কোরআন মধ্যে আবদ্ধ করা সবচেয়ে বড় কাজ সেদিন সাহেব ফোন করছেন তো হুজুর আবদুল কুদ্দেশ এতে শেক পাড়ার ফোন করছে হুজুর কয়েকদিন আগে বন্যাতে আমাদের গ্রামের একটা লা কয়েকটা লাশ বেরিয়ে গেছিল একজন হাফেজ ছিলেন তো হাফেজের সিনা থেকে উপর পর্যন্ত সমস্ত লাশ সমস্ত দেহটা একবার সম্পূর্ণ পূর্ণভাবে আছে একটুও ক্ষতি হয়নি যারা কোরআন কি ইয়াদ রাখে আল্লাহ তাদের দেহকে সালামতে রাখেন মাটিতে খেয়ে না বহু মানুষের নবী ওলি গাউস কুতুব উলামায়দিন হাক্কান আলিম এবং হাফিজ দেশ দেহকে আল্লাহ মাটিতে খেতে দেয় সালামতে রাখেন যারা হেফজ কোরআন মজিদকে হেফজ করে রেখেছে তারা আল্লাহর কোরআনকে ইয়াদ করে রেখেছে বলে তার ইজ্জতে তার শরীর পচে না সুতরাং কোরআন মজিদ হচ্ছে সবচেয়ে একটা আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ খেতাব হচ্ছে কোরআন মজিদ দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআন মজিদ আর কোরআন মজিদ এমন একটা কিতাব যে কেতাবের মধ্যে পৃথিবীর সমস্ত জ্ঞান লিখিত হয়ে আছে কোরআন মজিদ রকম কিতাব যে পৃথিবীর কোনো সাধ মানুষের সাধ্য নাই যে কোরআন মজিদকে ধ্বংস করতে পারে পৃথিবীকে নিশ্চন্ন করে দিতে পারে আর কেউ জিত বলে কোরআন মজিদ আমরা তৈরি করব আল্লাহ চালান দিয়েছেন লাওয়াঞ্জ জল হাজাল কোরআন আল্লাহ আল্লাহ চালিয়েন দিয়েছেন ভাইন কুন থুম ফিরাই বি মানফজাল না ফাতু বেসুরত মি মিশলি তোরা যদি মনে করো কোরআন মজিদ আল্লাহর খেতাব নয় তাহলে কোরআন মজিদের মতো কোন সুরা কোনো আয়াত তৈরি করে নিয়ে এসো কিন্তু চোদ্দোশো বছর গত হয়ে চলে গেছে এখন পর্যন্ত কোনো মানুষের সাধ্য হয় নাই যে কোরআন মজিদ একটা আয়াত কোরআন মজিদ একটা বাক্য কোরআন মজিদের মতো একটা সুরা কেউ তৈরি করতে পারেছে এবং কেমন পর্যন্ত কেউ পারবে না আজ আর একটা কথা কোরআন মজিদে সামদা চ্যালেঞ্জ দিয়েছেন যে পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই যে কোরআন মজিদকে ধ্বংস করে দিতে পারে নিশ্চিন্ন করে দিতে পারে আল্লাহ বলেছেন না কোরআন আমি অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমার পৃথিবীর তুমি আমেরিকা হও তুমি লন্ডন হও তুমি রাশিয়া হও তুমি পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি হও কিন্তু কোরআন মসজিদে ধ্বংস করার শক্তি কোনো মানুষের নাই চোদ্দশো বছর পূর্বে যে কোরআন মসজিদ ছিল এখনো সেই কোরআন মজিদ আছে কেমন পর্যন্ত কোরআন মজিদ থাকবে এই কোরআন মসজিদে ধ্বংস করার সাধ্য কোনো মানুষের নাই একটা মানুষ সমস্ত মানুষ যে চেষ্টা করে পৃথিবীর সমস্ত কিতাবকে একত্রিত করে দিয়ে পুড়িয়ে দেবো বিজ্ঞানের কিতাব বলেন সাহিত্যের কিতাব বলেন ঐতিহাসিক কিতাব বলেন সমস্ত কিতাবকে একত্রিত করে যদি পুড়িয়ে শেষ করে দেয় কোরআন মজিদকেও নিয়ে যে পুড়িয়ে দাও কোরআন মজিদকে শেষ করা হবে না লিখিত কোরআন শেষ হয়ে গেল বহু মানুষ বহু যে হাফে যাচ্ছেন পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি হাফে যাচ্ছেন যেরকম হাফিজ আমদাসা আপনার তৈরি করছেন হেপছ রাখার জন্য ইয়াদ করার জন্য কোরআন মসজিদ মুগস্ত করার জন্য কোরআন মসজিদকে এই সিনার মধ্যে আবদ্ধ করেছেন লিখিত কোরআন শেষ হইলেও সিনার কোরআন কোনোদিন শেষ হবে না সুতরাং কোরআন চেরুদিন আছে চেরুদিন থাকবে একে শেষ করা যাবে আরেকটা কথা বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক সত্য কোরআন বুঝিতে চিরন্তন সত্য বিজ্ঞান যে কথা এখন বলে একশো বছর পরে অন্য কথা বলিতে পারে দুশো বছর পূর্বে যে কথা কোরআন এই বিজ্ঞান বলেছে এখন নতুন কথা বলে আর কোরআন মজিদ চোদ্দ বছর পূর্বে যে কথা বলেছে এখন সে কথা বলবে কেমন পর্যন্ত সে কথা বলবে কোরআন মজিদের প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা শব্দ চিরন্তন এর ধ্বংস নাই এর শেষ নাই আর মিথ্যা নয় আরেকটা কথা কি কোরআন মজিদ কোরআন শব্দটি হচ্ছে আলমী শব্দ কোরআন মানে কি কোরআন তিনটি মাসদার থেকে তৈরি হয়েছে একটা কার উন একটা হচ্ছে কার থেকে কোরআন কার উন মানে হচ্ছে জমা হওয়া জমা করা পৃথিবীতে যত জ্ঞান আছে যত ইলম আছে সমস্ত কিছু কোরআন মজিদের মধ্যে লিপিবদ্ধ আছে কোরআন মজিদে কুলুম জ্ঞান এমন নাই যে জ্ঞান কোরআন মজিদের মধ্যে শাহিন সমস্ত জিনিসের জ্ঞান তুমি কোরআন করো পড়ো তার অধ্যয়ন করো তার গবেষণা করো তো কোরআন সমস্ত জ্ঞান তুমি কোরআন মজিদের মধ্যে পাবে ওই জন্য কোরআনকে কোরআন বলা হয় দ্বিতীয় হচ্ছে কোরআন শরীফের মানে হচ্ছে কেরাত কেরাতন পাঠানো পুঠিত হ যার তেলাত করেছেন সাল্লাম যা তেলাত করেছেন ফেরেস্ত যা তেলাউত করেছেন সমস্ত সাহাবে গ্রাম যা তেলাত করেছেন যুগজি সৈন্য মুসলমান যার তেলাউত করে আছে চিরকাল চলে আসছে সে কোরআন মসজিদেতে পঠিত কিতাব তেলাউতের কেতাব যা সময় পড়া হয় কোনো কেতাব পড়লে নেকি পাওয়া যায় না কোরআন মসজিদে প্রত্যেক অক্ষর প্রত্যেকটা শব্দের জন্য নেকি পাওয়া যায় তিন নম্বর হচ্ছে কোরআনকে কার থেকে তৈরি হয়েছে কার কার্নুন মানে মিলিত হওয়া সাথে থাকা কোরআন মজিদকে তুমি ইয়াদ রাখো কোরআন মজিদ তোমার সাথে থাকবে কোরআন মজিদ সমস্ত তোমার জায়গাতে আছে কোরআন মজিদ তোমার সঙ্গে আছে কোরআন মজিদ তোমার জান্নাতে আছে তোমার কোরআন মজিদ তোমার কবরে আছে তোমার কোরআন মজিদকে তুমি ইয়াদ রাখো সবসময় কোরআন মজিদ তোমার সঙ্গে থাকবে তোমার থেকে আলাদা সুতরাং কোরআন মজিদকে ইয়াদ করো খাই রকম মন তাল্লামাল কোরআন ওয়াল্লা বাহু যে কোরআন মসজিদকে পড়লো কোরআন মসজিদে পড়ালো তোমাদের আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে কোরআনকে সুতরাং সবচেয়ে বড় জিনিস মাদশা তৈরি করছেন হাফিজ হে কোরআন সবকে অনুরোধ করব। মা বোন ভাই যে কোরআন শরীফ পড়ুন কোরআন সাহেব কি ইয়াদ রাখুন আল্লাহ প্রথমে বলেছেন কোরআন মজিদের সর্বপ্রথম শব্দ হচ্ছে ইকর কোরআন সাহেবের প্রথম শব্দ হচ্ছে ইকরা ইকরা মানে পড়ো আর আপনারা আমরা মুসলমান আজ আন পড়ো হয়েছে না জানি কোরআন না জানি হাদিস না জানি বাংলা না জানি উর্দু না জানি ফার্সি না জানি বিজ্ঞান না জানি সাহিত্য না জানি ইতিহাস সব ভুলে আমরা মূর্খতে পৃথিবীর সব নিকৃষ্টে পড়ে গেছি আমরা পড়ি কোরআন হাদিস জানি পৃথিবীর জ্ঞান অর্জন করি ইতিহাসকে জানি সমস্ত জ্ঞান অধ্যয়ন করি জ্ঞান না ছাড়া যে মানুষের জ্ঞান নাই সে মানুষ অন্ধকারে পড়ে আছে আসন আমরা পড়ে মুসলমান জাতি সারা পৃথিবীকে হেডায়ত দিয়েছে সারা পৃথিবীকে পথ দেখেছে মুসলমান আজ সমগ্র পৃথিবীতে মুসলমানরা অজ্ঞান হয়ে পৃথিবীর সবচেয়ে নিচে পড়ে গেছি সব মানুষ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র লোক আছে আপনাদের আমার হেপারে লাঠি করেছে তা শুন জ্ঞান লাভ করি কোরআন মজিদ সব আছে যদি আপনি কে আমরা পড়তে জানি না একটু পড়তে শিখুন যে পড়তে শিখেছেন বা শুদ্ধ করে পড়তে শিখুন যে শুদ্ধ করে পড়তে ছিলেন তার মানে মতলব শুনুন যে মানে মতলব করেছেন তার ব্যাখ্যা শুনুন তার যে ব্যাখ্যা শুনছেন তার বিস্তারিত শুনুন সব কিছু কোরআন মজিদের আছে আসুন কোরআন মজিদকে শিক্ষা করি কোরআন মজিদের জ্ঞান লাভ করি সত্যিকের আপনার মুসলমান হয় আর কোরআন মসজিদকে ইয়া আমরা করবে যেতে পারি সে চেষ্টা কর আর একটা কথা বলে শেষ কথা হচ্ছে যে কোরআন হচ্ছে আল্লাহর আল্লাহর এই কালামটা কেমন করে এসেছে আল্লাহর মাধ্যম দিয়ে নবীর কাছে এসেছে তো হে এরকম একটা কঠিন জিনিস আল্লাহ বলছেন ওহি মানুষের ধারণকার শক্তি নাই আল্লাহর তরফ থেকে যে ওহি এসেছে এটা সাধারণ আপনার আমার মতো মানুষের ধারণ করার শক্তি নেই আল্লাহ বলছেন লাবল জন হাজল কোরআন আলা জবলি লড়াই তহু খাসিয়া মুতিন খাসিয়া তিল্লা আমি কোরআন মজিদ গজির পাহাড়ে অবতীর্ণ করতাম তো কোরআন মজিদের ভয়ে পাহাড় চূর্ণ বিচ্ছন্ন ধ্বংস হয়ে যেত আজ কিছু বোকা মানুষ বলে যে নবীয় যা আমি এটা নবীয় যা আমি নবীর মতো আমি কিন্তু কোরআন মজিদ যে ওহি আল্লাহ তরফ থেকে নবীর কাছে আল্লাহ বলছেন নবী পাক মজিদকে ধারণ করতে পেরেছেন কিন্তু পাহাড়ে ধারণ করতে পারবে না কোনো মানুষের ধারণ করার শক্তি নাই ধারণ করেছেন ওই জন্য হচ্ছেন সর্বোত্তম নবীর কোন তুলনাই হয় না একটা উদাহরণ দিয়ে শেষ করে দে উদাহরণ হচ্ছে আপনারা আমরা কালেন্টের তার লাগাই তার তামার তার থাকে মাঠে ময়দানেছে বেড় লেগে পড়ে আছে ওতে কারেন্ট দেওয়া থাকে থাকে না পড়ে আর লাইন আপনার টাঙা আছে তার ওখানেও তার আছে আর বেড় লেগে পড়ে আছে ওটাও তার আছে ওটাও তামার তার ওটাও তামাক তার এই তারকে ধরে যেটা আপনি বুকে জড়িয়ে ধরেন জড়িয়ে ধরে আছে তারগুলো পড়ে আছে কারেন্টের যোগ নাই ও তার যদি জড়িয়ে ধরেন আপনার কিছু ক্ষতি হবে না কিন্তু যে তার লাইন দেওয়া আছে পাওয়ার হাউসের সঙ্গে যুক্ত করা আছে ওই ব্যাগ ধরে দেখেন কি হবে সঙ্গে সাপনা আপনার জীবন চলে যাবে ওই রকম নবী নবী পাক সাল্লাহ সাল্লাম আল্লাহ বলছেন আনা আপনি বলুন কুল ইন্নমান আবাসাল ই ভাই লাই আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ কিন্তু আমার উপরে আল্লাহ ওই হয় ওই রকম জিনিস আল্লাহ কারেন্ট আল্লাহর ওহি এরকম মানুষের কৌথা হয়েছেন যিনি হচ্ছেন নবী পাক বেবসাল যিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী নতের নবী নবীদের মোহাম্মদ রসুল্ল সাল্লাহ সাল্লাম তার সঙ্গে সামান্যতম হয়ে যায় আপনার আমার সঙ্গে বেদ হয়ে ক্ষতি হবে না কিন্তু নবীর সঙ্গে বেদ হয়ে গেলে ওই রকম কারেন্টে তার সঙ্গে তোমার জীবন চলে যাবে তোমার ইমান চলে যাবে তোমার আমল চলে যাবে তোমার সর্বজীবন ব্যর্থ হয়ে যাবে তুমি জাহান নবী ওই নবীর ইজ্জত করো যে নবীর প্রতি উহি প্রবর্তন হয় যে নবীর প্রতি কারেন্ট না হয় যে নবীর প্রতি আল্লাহর সংযোগ আছে নবীর আস নবীর সঙ্গে আল্লাহ এইরকম বন্ধুত্ব যে আল্লাহ ছাড়া নবী নয় নবী ছাড়াও আল্লাহ নয় আসুন আমরা নবীর ইজ্জত করে নবীর মোহাব্বত করে নবীর মাধ্যমে পবিত্র কোরআনকে ইয়াদ করি পড়ি জানি আর সিনার মধ্যে গিঠে নিয়ে আমরা আল্লাহর দরবারে মুক্ত হয়ে পবিত্র হয়ে মুসলমান হয়ে যেন যেতে পারি সে চেষ্টা করেন ওমা আল্লাহ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ